নদীমাতৃক Bangladesh এর অপরূপ সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে Bangladesh এর আনাচে কানাচে। বিশেষ করে Bangladesh এর দক্ষিণবঙ্গে Barisal, খুলনা, বাগেরহাট তথা বরগুনা, ভোলা এই সমস্ত জেলায় এখনও যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোয় জোয়ার ভাটা আছে, সেই নদীগুলোয় পানি আছে প্রচুর পরিমাণে, যেটা উত্তরবঙ্গের নদীগুলোতে এখন দেখা যায় না। যেমন আমাদের পদ্মায় প্রায় শুকিয়ে, তিস্তা শুকিয়ে, অর্থাৎ যমুনা, ব্রহ্মপুত্র এই নদীগুলো এখন শুকিয়ে গেছে প্রায়। কিন্তু এই নদীগুলোরই ভাটিতে আমরা এখনো প্রচুর পানি দেখতে পাই। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি বা যে নৌকাটার উপর আছি সেটি হলো Swarupkathi যে জায়গাটি আছে Barisal এর অন্তর্ভুক্ত, সেই স্বরূপকাঠিরই একটি জায়গা, এটি সন্ধ্যা নদী। এই সন্ধ্যা নদীর ঠিক ওপারেই ইন্দেরহাট বলে একটি জায়গা আছে। জায়গাটি খুব সুন্দর, বিশাল বড় একটি প্রাচীনতম বাজার রয়েছে সেখানে। এবং আমরা সেখানে গিয়ে বাজারটি ঘুরে ফিরে দেখলাম। একটি সরকারি কলেজ, অর্থাৎ Swarupkathi সরকারি কলেজটিও সেই ইন্দেরহাটের পাশেই অবস্থিত, সেটি নদীর ওপারে। আমরা সমস্ত বাজারটি ঘুরে এই মানুষগুলোর সঙ্গে খেয়ার নৌকায় বসে Swarupkathi শহর অভিমুখে আসছি। অর্থাৎ আমরা Swarupkathi লঞ্চ ঘাট বা Swarupkathi ফেরিঘাট, নৌকাঘাট যাই বলি না কেন, সেই ঘাটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। যদি কখনো এই এলাকায় যান, যারা এই এলাকার মানুষ নন, তারা দেখবেন অদ্ভুত এক সৌন্দর্যের মহাবেশে আপনি আপ্লুত হবেন। কারণটা হলো এই যে পানির মধ্যে নিয়তই চলাচল, মানুষের হাট বাজার, নিত্যদিনের কাজকর্ম সবকিছু চলছে এই পানির মধ্যে। নৌকার উপরে, লঞ্চের উপরে, মালপত্র যাচ্ছে বার্জের উপরে। আমাদের এই সমস্ত উত্তরবঙ্গে যেখানে বা অন্যান্য এলাকায় যেখানে নদীর প্রচলনটা একটু কম, সেখানে রাস্তায় ট্রাক, বাস ইত্যাদিতে হয়। ঠিক সেই জিনিসটি এখানে হচ্ছে জলপথে, নদীতে। এইভাবে মানুষ সারিবদ্ধভাবে নৌকায় বসে দিব্যি হর হামেশা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে এই নদী পারাপার করছে। এই নদীটির নামও কিন্তু অদ্ভুত সুন্দর, সন্ধ্যা নদী। আমার ভীষণ ভালো লাগে। আমি Barisal এর চাখার গভর্নমেন্ট কলেজে একবার বদলি হয়েছিলাম এবং বদলি হওয়ার একদিন বা দুদিন পরেই আমি আবিষ্কার করতে চলে যাই সন্ধ্যা নদীর পাড়। অদ্ভুত ব্যাপার, একদম সন্ধ্যার পূর্বক্ষণে আমি সন্ধ্যা নদীর পাড়ে একটি পন্টুনের উপরে বসে আমি সূর্যাস্ত দেখছিলাম আর ভাবছিলাম সন্ধ্যা নদীর তীরে সূর্যাস্ত, অর্থাৎ সন্ধ্যাক্ষণে সন্ধ্যা নদীর তীরে। অদ্ভুত এক সুন্দর মুহূর্ত এবং একটি কি বলবো এটাকে, মানে একসঙ্গে গেঁথে যাওয়ার মতো একটি সুন্দর জিনিস। যাই হোক, আজকে আমরা Swarupkathi থেকে Swarupkathi তে ফিরছি ইন্দেরহাট থেকে। সামনে যে ব্রিজটি দেখছেন এটি Swarupkathi শহরের এপার ওপার নদীর মাঝখানে যে খালটি, সেই খালের উপর দিয়ে সেই ব্রিজ, এবং এই খালটি চলে গেছে পেয়ারা বাগান খ্যাত Swarupkathi র সেই ভিতরের বেশ কয়েকটি জায়গা, যেটি আপনারা সবাই জানেন। এবং সেখান থেকে সেটি আসলে খুবই সুন্দর একটি জায়গা, আমি নিজেও গিয়েছি। যাই হোক, এই মুহূর্তে Barisal এর যে লঞ্চ, বিখ্যাত লঞ্চ যেটি ঢাকায় চলাচল করে, সেই লঞ্চের অভ্যন্তরভাগ আপনারা দেখতে পাচ্ছেন। এই লঞ্চের ডেক সাইট এটা, এটি কেবিন নয়, ডেক। এখানে মানুষ এভাবে নিজেদের বাড়ি থেকে চাদর বা কাঁথা নিয়ে গিয়ে এখানেই তারা মেঝেতে পারে এবং সেখানেই তারা রাত্রি যাপন করে এবং সকালে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।